আমরা ডালিয়াদিকে আমাদের মধ্যে পেয়ে গেছি, নতুন করে বলার কিছু নেই, ডালিয়াদিকে সবসময় আমরা আমাদের মধ্যে পাই। ব্যক্তিগত স্তরে আমার ভীষণ প্রিয় ভীষণ প্রিয় মানুষ আজ এই অনুষ্ঠানে যারা হাত ধরে আস, ডালিয়াদি এবং সৌগতদা, বলা বাহুল্য সৌগতদার ভীষণ প্রিয় দিদি ডালিয়াদি, ডালিয়া মুখার্জি আমাদের মধ্যে উপস্থিত আছেন। বরানগর পৌরসভার বিশিষ্ট পৌর প্রতিনিধি শ্রীমতী ডালিয়া মুখার্জি মহাশয়াকে সংবর্ধিত করছেন রূপাদি, শ্রীমতী রূপা ভট্টাচার্য মহাশয়া, যার ঐকান্তিক প্রচেষ্টায় আর অক্লান্ত অক্লান্ত প্রচেষ্টায় আমরা এত সুন্দর নৃত্যানুষ্ঠান উপভোগ করতে পারছি। উত্তরীয় প্রদান করে পুষ্পস্তবকে ডালিয়া দিকে আজকের এই সুন্দর সন্ধ্যায় আরো আরো সুরভিত করে তুলছেন রূপাদি। আর আপনারা আছেন Nrityangan Dance Academy র আজকের এই বসন্ত উৎসবের শুভ সন্ধ্যার শুভ মঞ্চে। আমরা সংবর্ধিত করব, বরণ করে নেব মাননীয় শ্রী আশিস চৌধুরী মহাশয়কে, বিশিষ্ট নাট্যবিদ আশিস চক্রবর্তী মহাশয়কে, মাফ করবেন, মাননীয় শ্রী আশিস চক্রবর্তী মহাশয়কে উত্তরীয় প্রদান করে পুষ্পস্তবক হাতে তুলে দিয়ে আমরা সংবর্ধিত করছি। তার পাদস্পর্শে আমাদের অনুষ্ঠান আরো সুন্দর হোক এই কামনা রেখে আমরা সংবর্ধিত করছি আশিসবাবুকে।
আপনাকে একটুখানি সংবর্ধনা করি আমি।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। শিল্পীরা সবসময় ভালোবাসার কাঙাল হয়, আর আমি একদম নত শিরে তোমাদের সবার ভালোবাসা গ্রহণ করলাম। আর শুধু আমি ভালোবাসা গ্রহণ করলে তো আর হবে না, মঞ্চে যারা আছেন, যে বিশিষ্ট জনেরা যারা আছেন বলে আমরা আপনাদের সকলকে নিয়ে হৈ হৈ করে আনন্দ করতে পারি, সেই মানুষেরা যখন আছেন তাদের বক্তব্য শুনবো না তা হয় না। আমাদের মধ্যে আছেন বরানগর পৌরসভার বিশিষ্ট এবং জনপ্রিয় পৌর প্রতিনিধি শ্রীমতী ডালিয়া মুখার্জি মহাশয়া। দিদির কাছে শুনে নেব এই অনুষ্ঠান নিয়ে কিছু কথা।
বারবার বরানগর পৌরসভার প্রতিনিধি বলার কোনো যুক্তি আমি খুঁজে পাই না। তার কারণ হচ্ছে নৃত্যাঙ্গন কিন্তু আমার হাতে ধরে তৈরি সৃষ্টি। নৃত্যাঙ্গন ছোট শিশু ছিল, এখন বটবৃক্ষে পরিণত হয়েছে। আমার ভীষণ আনন্দ হচ্ছে, এত সুন্দর, এত সদস্য সংখ্যা বেড়েছে। যখন সৌগত বা রূপার সঙ্গে আমার পরিচয়, সেটা সম্ভবত দু হাজার আট সাল, তা সেটা আজকে চব্বিশ সাল, অনেক দিনের সম্পর্ক। তা সৌগতকে অনেকটা কি বলবো, ভাতৃস্নেহেই আমি পালন করেছি এক প্রকার বলতে পারেন। কেন ওর যখনও যা কিছু অসুবিধা মনে হয়, বিপদে পড়ে, তখন আগেই বোধহয় আমার কথা স্মরণ করে। এবং জানি না ও আমাকে কতটা আমার ক্ষমতা, তবু আমি সীমিত ক্ষমতার মধ্যে যতটুকু করার চেষ্টা করেছি। কিন্তু ওর যত আপদ বিপদ যা কিছু, ওর পারিবারিক দিক থেকে হোক, ওর প্রতিবেশীর দিক থেকে হোক, বন্ধু বান্ধবের দিক থেকে হোক, আগে আমার কাছে ছুটে আসে। আমি জানি না কতটা, কেন এতটা আমাকে সম্মানীয় স্থানে রেখেছে, যার জন্য আমি সত্যি গর্বিত, আনন্দিত। আপনারা সকলেও অনুষ্ঠান উপভোগ করছেন। মাঝখানে বক্তব্য রেখে আমি দীর্ঘ সময় নষ্ট করব না। আরও বিশিষ্ট অতিথি আছেন আশিসবাবু, উনিও কিছু বলবেন। আপনারা সকলে এইভাবে সৌগত রূপ রূপাকে সাথ দেবেন, এটাই আমার অঙ্গীকার।
আসলে ডালিয়াদি পৌর প্রতিনিধি হয়েছেন বটে, কিন্তু দিদিই রয়ে গেছেন। সেই স্নেহে, সেই ভালোবাসায় আমাদের সকলকে আবদ্ধ করে রেখেছেন, একদম জাপটে আঁকড়ে ধরে রেখেছেন। অনেক ধন্যবাদ জানাই ডালিয়াদিকে। এরপর বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মাননীয় শ্রী আশিস চক্রবর্তী মহাশয়কে। বিশিষ্ট নাট্যবিদ আশিস বাবুর কাছে শুনে নেব আজকের অনুষ্ঠান নিয়ে এবং অবশ্যই আমাদের পরবর্তী অনুষ্ঠান নাটক নিয়ে বেশ কিছু কথা।
ধন্যবাদ মাননীয়া সঞ্চালিকা এবং বরানগর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা ডালিয়াদি, আমাদের সবাই দিদি। আর আজকে যারা উপস্থিত আছেন এই অনুষ্ঠানে, তাদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা, আমার অভিনন্দন। আজকে যে অনুষ্ঠান বসন্ত উৎসব, Nrityangan Dance Academy এবং ছন্নছাড়া নাট্যগোষ্ঠীর উদ্যোগে যে আয়োজিত হচ্ছে, আমি এদের প্রথম থেকেই আমি এদের সাথে আছি এবং আমি কামনা করি এরা আরও অনেক দূর এগিয়ে যাক। আজকে এই নাটক বা এই নৃত্য একটা সময় ছিল যখন এই নাটক বা এই নৃত্য প্রত্যেক পাড়ায় পাড়ায় আমরা দেখতাম, এই সংস্কৃতি, এই কালচার, এই কৃষ্টি প্রত্যেক পাড়ায় পাড়ায় আমরা দেখতে পেতাম। কিন্তু এখন যেন এই সংস্কৃতিটা আস্তে আস্তে উবে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না, কেমন যেন কমে আসছে। তাই Nrityangan Dance Academy এবং বরানগর ছন্নছাড়া নাট্যগোষ্ঠীকে আমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা রইল। তারা এই বাংলার কৃষ্টি, বাংলার এই কৃষ্টিকে তারা এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি এদের অনেক সাফল্য কামনা করি, তারা এগিয়ে যাক, বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে এই সংস্কৃতিকে তারা ছড়িয়ে দিক, এই কামনা আমি করি। আর দীর্ঘ বক্তৃতা করে আমি সময় নষ্ট করব না, এখনও অনেক প্রোগ্রাম বাকি আছে। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং হোলির শুভেচ্ছা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ জানাই আশিস বাবুকে তার মূল্যবান বক্তব্য আমাদের সকলের সাথে ভাগ করে নেওয়ার জন্য।